ফেরাউন তখন নিঃস্ব, দেউলিয়া, ঋণে জর্জরিত। ঋণ পরিশোধ করার ভয়ে ঘরের মধ্যে লুকিয়ে পড়ে। অতএব একে একে পাওনাদাররা ফেরাউনের বাড়িতে আসতে থাকে। ফেরাউন ছিল খুবই চতুর এবং প্রতারক। শুধু প্রতারক নয়, বাটপার। তাই সে ঘরের মধ্যে থাকলেও ঘরের দরজাটা খোলা রাখত, যাতে পাওনাদার বুঝতে পারে বাড়িতে কেউ নেই। দিনের পর দিন এভাবেই পাওনাদার সেখানে আসে, কিন্তু ফেরাউনের দেখা না পেয়ে তারা ফিরে যায়। ফেরাউন একা একা ভাবতে থাকে, এভাবে আর কতদিন নিজেকে লুকিয়ে রাখব, নিজেকে প্রতিষ্ঠিত করতেই হবে। সেই সময় মিশর ছিল অর্থনৈতিক দিক থেকে বিশ্বের সেরা। তারপর ফেরাউন পাওনাদারদের ভয়ে রাতের গভীর আঁধারে মিশরের উদ্দেশ্যে লুকিয়ে রওনা হলো। সারা রাত অনেক পথ অতিক্রম করার পর শেষ পর্যন্ত মিশরে পৌঁছালো। কিছু দূর যাওয়ার পর তার বন্ধু হামানের সাথে সাক্ষাৎ হলো। তাকে দেখা মাত্রই হামান জিজ্ঞাসা করল, বন্ধু তুমি এখানে কেন? তোমার কি অবস্থা? তখন ফেরাউন বলল, বন্ধু হামান, আমি খুবই মুসিবতের মধ্যে আছি। পাওনাদারদের ভয়ে লুকিয়ে পালিয়ে এসেছি। আমি একেবারে নিঃস্ব, ঋণে জর্জরিত। এখন আমার একটা কাজের প্রয়োজন। তখন হামান বলল, ফেরাউন, আমারও একই অবস্থা, আমারও একটা কাজের প্রয়োজন। তখন ফেরাউন ও হামান কাজের সন্ধানে বেরিয়ে পড়লেন। কিছু পথ অতিক্রম করার পর তারা ক্ষুধা এবং তৃষ্ণায় কাতর হয়ে পড়লেন। দূরে লক্ষ্য করে দেখল একটা লোক তরমুজ খেতে তরমুজ কাটার কাজ করছে। তখন ফেরাউন ও হামান ধীরে ধীরে সেই তরমুজ খেতে গিয়ে বলল, চাচা যান, আমরা খুবই ক্ষুধার্ত, আমাদের কিছু তরমুজ খেতে দেবেন? এই কথা শোনা মাত্রই লোকটি তাদেরকে তরমুজ খেতে দিল। তারা পেট ভরে তরমুজ খেয়ে তৃপ্তি পেল। তারপর ওই তরমুজ ক্ষেতের মালিক তাদের জিজ্ঞাসা করল, তোমাদের তো আগে কখনো দেখিনি, তোমরা কে আর কোথা থেকে এসেছো? তখন ফেরাউন বলল, আমরা ভিন দেশি, বলক থেকে এসেছি কাজের জন্য। তরমুজ ক্ষেতের মালিক ভাবল তার কাজের লোক দরকার, তাই সে বলল, তোমরা কি আমার কাছে কাজ করবে? হামান বলল, অবশ্যই কাজ করব। তখন তরমুজ ক্ষেতের মালিক বলল, আমার কাছে কাজ করতে হলে সৎভাবে কাজ করতে হবে, চুরি করা যাবে না। ফেরাউন ছিল প্রতারক, তাই সে চালাকি করে বলল, আমি জীবনে কখনো মিথ্যে বলিনি, আর চুরি তো দূরের কথা। এইভাবে বিভিন্ন চালাকি পন্থা অবলম্বন করে ফেরাউন ও তার বন্ধু হামান তরমুজ ক্ষেতের মালিকের মন জয় করে কাজে নিযুক্ত হলো। পরের দিন থেকে ফেরাউন ও হামান তরমুজ নিয়ে বাজারে যায়। বাজারে গিয়ে তরমুজগুলো বেশি দামে বিক্রি করে, মালিকের কাছে বেশি লাভ দেখায়। এভাবেই আরও বেশি মালিকের মন জয় করে নেয়। বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন ফেরাউন ওই ক্ষেতের মালিককে বলল, চাচা যান, আপনি তরমুজগুলো পিস হিসেবে আমার কাছে বিক্রি করবেন, তাহলে আপনার আরও বেশি লাভ হবে আর কি। ক্ষেতের মালিক তার কথায় রাজি হয়ে গেল। তারপর পরের দিন থেকে ফেরাউন তরমুজগুলো আবার বাজারে বিক্রি করতে নিয়ে গেল। ফেরাউন তরমুজগুলো পিস হিসেবে কিনত, যার মধ্যে কিছু তরমুজ চুরিও করত এবং বাজারে এসে তরমুজগুলো কেটে টুকরো টুকরো করে চড়া দামে বিক্রি করত। এভাবে চালাকি করে ফেরাউন অনেক টাকা উপার্জন করল। একদিন রাতে ফেরাউন তার বন্ধুকে বলল, হামান, এভাবে যদি আমরা শুধু তরমুজ বিক্রি করি তাহলে জীবনে কিচ্ছু করতে পারবো না, আমাদের অন্য কিছু করতে হবে। সেই সময় ঘটে যায় এক চমৎকার ঘটনা। মিশরের বাদশাহ তার সেনাবাহিনীর দ্বারা দেশের মধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করলেন। সেনাবাহিনীরা বিভিন্ন জায়গায় গিয়ে বলল, এত দ্বারা জানানো যাইতেছে যে মিশরের কবরস্থানে একটি দারোয়ান প্রয়োজন। যদি কোনো ব্যক্তি এই চাকরি করতে ইচ্ছুক হন তাহলে সে যেন অতি সত্বর মিশরের বাদশার দরবারে যোগাযোগ করেন। সেনাবাহিনীরা সেখান থেকে চলে গেল। এই সমস্ত কথা প্রত্যক্ষ পরোক্ষভাবে শ্রবণ করার পর ফেরাউন তার বন্ধুকে বলল, হামান, চলো আমরা রাজদরবারে যাই। হামান বলল, আমার মনে হয় এটা সম্ভব হবে না। তখন ফেরাউন বলল, এই কাজ হাতছাড়া করা যাবে না, চলো আমরা একবার চেষ্টা করি। তারপর ফেরাউন ও হামান দেরি না করে সাথে সাথে মিশরের রাজদরবারে হাজির হলো। মিশরের বাদশা তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা কে আর কি চাও? তখন ফেরাউন করজোরে অনুরোধ করে বলল, আমি মুসাফির, ভিন দেশ থেকে এসেছি, আমি খুবই অভাবী। আমি শুনেছি আপনার কবরস্থানে দারোয়ান নিযুক্ত করবেন, তাই দয়া করে আমাকে যদি চাকরিটি দিতেন আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। মিশরের বাদশাহ ফেরাউনকে দেখে মনে মনে ভাবতে লাগলেন, তার তো শরীর স্বাস্থ্য ভালো, চেহারাও ভালো, মনে হয় সে পারবে। এই ভেবে ফেরাউনকে কবরস্থানের দারোয়ানের চাকরিতে তিনি নিযুক্ত করলেন। পরের দিন থেকে ফেরাউন মিশরের কবরস্থানের দারোয়ানের চাকরিতে নিযুক্ত হলো। দিনরাত ফেরাউন কবরস্থানের সামনে দাঁড়িয়ে থাকে। তার পাশে একটি ছোট্ট ঘরে তার বন্ধু হামান ও ফেরাউন একসাথে বসবাস করে। একদিন রাতে কয়েকজন লোক একটি লাশ দাফন করতে আসলো, কিন্তু ফেরাউন তাদেরকে বাধা দিল, কবরস্থানে ঢুকতে দিল না। তখন তারা বলল, কি ব্যাপার, আপনি লাশ দাফন করতে বাধা দিচ্ছেন কেন? আসলে ফেরাউন ছিল প্রতারক এবং বাটপার, তাই সে চালাকি করে বলল, আপনারা কি শুনেননি মিশরের বাদশাহ নতুন আইন করেছেন, লাশ দাফন করতে হলে এক স্বর্ণমুদ্রা দিতে হবে। সেই লোকগুলো ফেরাউনের কথা বিশ্বাস করে নিল। তারা এক মুদ্রা দিয়ে লাশ দাফন করল। এভাবেই প্রচার হয়ে গেল, একটি লাশ দাফন করতে হলে এক স্বর্ণমুদ্রা দিতে হবে। এভাবেই ফেরাউন প্রতারণা করে অনেক টাকা উপার্জন করল। সেই সময় ঘটে গেল এক আজব ঘটনা। মিশরে সে সময় আল্লাহর গজব শুরু হলো। চারদিকে কলেরা ও বসন্ত রোগে প্রচুর মানুষ মারা যেতে লাগলো। তারপর কিছু লোক লাশ দাফন করার জন্য কবরস্থানে আসলো। তখন ফেরাউন আরও চালাকি করে বলল, মিশরের বাদশা নতুন আইন করেছে, যদি কোনো ব্যক্তি কলেরা বা বসন্তে মারা যায় তাহলে দুই স্বর্ণমুদ্রা দিতে হবে, তবেই তাকে কবরস্থানে দাফন করতে পারবেন। ফেরাউন প্রতারণা করে সবার কাছ থেকে স্বর্ণমুদ্রা নিয়ে অনেক টাকা উপার্জন করল। এভাবেই সেই বছর অতিবাহিত হয়ে গেল। এরপর ফেরাউন তার বন্ধুকে বলল, হামান, এই দেখো দুই বস্তা টাকা উপার্জন করে ফেলেছি, কিন্তু এই টাকাগুলো আমরা মিশরের বাদশার কাছে নিয়ে যাব।
এ কথা শুনে হামান যেন চমকে উঠল। সে বলল, ফেরাউন, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? টাকার জন্য এত কষ্ট করলে, সবার থেকে প্রতারণা করলে, আর শেষ পর্যন্ত কিনা এই টাকাগুলো বাদশাকে দিয়ে দিবে? তখন ফেরাউন বলল, হামান, ধৈর্য ধরো, আমার বুদ্ধি ক্রমশ বৃদ্ধি পাবে। অতপর পরের দিন ফেরাউন ও হামান মিশরের বাদশার দরবারে হাজির হল। মিশরের বাদশা তাদেরকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তোমরা বস্তা নিয়ে রাজদরবারে এসেছো কেন? তখন ফেরাউন বলল, জাহাপনা, আমি দুই বস্তা স্বর্ণমুদ্রা নিয়ে এসেছি। এই কথা শুনে বাদশাহর মন্ত্রী তাদেরকে ধমক দিয়ে বলল, তোমার সাহস দেখে আমি সত্যি আশ্চর্য হচ্ছি। তুমি মিশরের বাদশাহর সামনে দাঁড়িয়ে টাকার বড়াই দেখাচ্ছ। তখন মিশরের বাদশাহ বললেন, এত স্বর্ণমুদ্রা তুমি কোথায় পেলে, আর এটা নিয়ে এসেছো কেন? ফেরাউন বলল, জাহাপনা, যারা মৃত লাশ দাফন করতে আসতেন তাদের কাছ থেকে আমি এক স্বর্ণমুদ্রা নিতাম। তাছাড়া এতে আমার বেতনের টাকাও রয়েছে। আমার মূল উদ্দেশ্য হলো মিশরের গত দুই বছর যে গরিব মানুষগুলো খাজনা দিতে পারেনি তাদের পক্ষ থেকে আমি এই স্বর্ণমুদ্রাগুলো আপনাকে দিলাম, আপনি তাদের খাজনা মাফ করে দিন। এই কথা শুনে সেখানে উপস্থিত সমস্ত লোক আশ্চর্য হয়ে গেল। মিশরের বাদশাহ ফেরাউনের এই কর্মকাণ্ড দেখে আকৃষ্ট হলেন এবং তার প্রতি বিশেষ দৃষ্টি দিলেন। পরের দিন থেকে সারা মিশরে প্রচার হয়ে গেল, একজন কবরস্থানের দারোয়ান মিশরের গরিব মানুষের দুই বছরের খাজনা মিটিয়ে দিয়েছে। সমস্ত মিশরের লোক বলতে লাগলো, এমন ভালো মানুষ সারা মিশরের দ্বিতীয়টি দেখা যায় না। এই ব্যক্তি যদি কবরস্থানের দারোয়ান না হয়ে আমাদের দেশে বাদশাহ হতেন, তাহলে আমরা কতই না সুখী হতাম। এভাবেই প্রথমে মিশরের বাদশাহ, তারপর মিশরের মানুষের মন জয় করলেন ফেরাউন। অনেকদিন অতিবাহিত হলো। একদিন মিশরের বাদশাহ বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল করলেন। চারদিকে সবাই চিন্তিত হয়ে পড়ল, কে হবে দ্বিতীয় রামেসিস, মিশরের বাদশাহ কে হবে? কয়েকদিন পর রাজদরবারে একটি মিটিংয়ের আয়োজন করা হলো। সেখানে থাকা বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিরা আলোচনা করলেন। তাদের মধ্য থেকে একজন বললেন, এভাবে তো মিশরের বাদশার আসন খালি রাখা যাবে না, আপনারা সবাই আলোচনা করে বলুন। তখন সেখানে থাকা একজন বললেন, হুজুর, আমাদের মনে হয় কবরস্থানের দারোয়ান অর্থাৎ ফেরাউন, তার যেমন শরীর স্বাস্থ্য তেমনই প্রখর বুদ্ধি। তাছাড়া সে তো খুবই ভালো, জনগণের কথাও ভাবে। আমাদের মনে হয় তাকে বাদশা করা উচিত। তখন সেই বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিরা বললেন, ঠিক আছে, তবে তাই হোক। সবার সম্মতিতে ফেরাউন হলো মিশরের বাদশা। যে লোক একদিন তরমুজ বিক্রি করত, কবরস্থানের দারোয়ান ছিল, ভাগ্যের পরিবর্তনে সে আজ সমগ্র মিশরের বাদশা।
আসলে ফেরাউন যে কত নিকৃষ্ট মানুষ ছিল তা কারও জানা ছিল না। ফেরাউন মিশরের বাদশা হওয়ার পর আবারও বিভিন্ন চালাকি ও প্রতারণা করে তার বন্ধু হামানকে মন্ত্রী বানিয়ে নিল। একদিন ফেরাউন রাজদরবারে বসেছিলেন। তিনি হঠাৎ ঘোষণা করলেন, আগামী এক বছরে কোনো মানুষকে খাজনা দিতে হবে না। এই সমস্ত খাজনা ফেরাউনের তরফ থেকে মাফ করা হবে। এই খবর পেয়ে সমগ্র মিশরের সাধারণ গরিব মানুষ ভীষণ খুশি হলো। তারপর ফেরাউন ও হামান ছাড়া যখন কেউ ছিল না, তখন হামান বলল, বন্ধু ফেরাউন, এভাবে যদি সমস্ত খাজনা মাফ করে দাও তাহলে বাছাই কিভাবে চলবে? তখন ফেরাউন বলল, হামান, ধৈর্য ধরো, এরপর আমি এমন বুদ্ধি করব যাতে সারা জীবন আমরাই হব সমগ্র বিশ্বের বাদশা। এমন কোনো শক্তি নেই যে আমাদের হারাতে পারবে, তার জন্য বুদ্ধির প্রয়োজন। এই কথা বলে তারা দুজন একে একে চলে গেল। পরের দিন থেকে সারা মিশরে ফেরাউনের নাম আলোচিত হতে লাগল। একসময় হামান ফেরাউনকে ডেকে বলল, বন্ধু ফেরাউন, তুমি যদি সারা জীবন বাদশা থাকতে চাও তাহলে কিছু কাজ অবশ্যই প্রয়োজন। তখন ফেরাউন বলল, কি সেই কাজ? হামান একে একে সব বলে দিল। তারপর ফেরাউন রাজদরবারে একটি জরুরি মিটিংয়ের আয়োজন করল। তখন ফেরাউন বলল, আজ থেকে সারা মিশরে কোনো শিক্ষা ব্যবস্থা থাকবে না, সমস্ত পাঠশালা বন্ধ করে দেয়া হবে। মিশরের কোনো ব্যক্তি শিক্ষা নিতে বা দিতে পারবে না। যদি কোনো ব্যক্তি এই হুকুমের অমান্য করে তাহলে তাকে হত্যা করা হবে। এরপর ফেরাউন একটি রাজকীয় ফরমান জারি করল, সারা মিশরে যারা ছোট ছোট পাথরের মূর্তি বানিয়ে পূজা করে তারা যেন সেগুলো ভেঙে দেয় এবং শুধুমাত্র ফেরাউনের মূর্তি পূজা করে। এভাবে অল্পদিনের মধ্যে ফেরাউনের কথায় ভীত হয়ে লেখাপড়া বন্ধ হয়ে গেল। সমগ্র মিশরের মানুষ এভাবে অল্পদিনের মধ্যে ফেরাউনের কথায় ভীত হয়ে লেখাপড়া বন্ধ হয়ে গেল। সমগ্র মিশরের মানুষ আল্লাহর কথা ভুলে মূর্খ এবং অজ্ঞ হয়ে পড়ল। মানুষ সম্পূর্ণরূপে চতুষ্পদ জন্তুর মতো হয়ে গেল। এরপর ফেরাউন ব্যাপক অহংকারী হয়ে উঠল। নিজেকে এত বড় ভাবতে লাগলো যে অহংকারে পূর্ণ হয়ে নিজেকে খোদা দাবি করল। দিনের পর দিন জনগণের উপর খাজনার পরিমাণ বাড়িয়ে দিল। অন্যায় অত্যাচারও বেড়ে গেল। ফেরাউন এককভাবে সারা মিশর শাসন করতে লাগল। সুদ, ঘুষ এবং জেনা ব্যভিচার বৃদ্ধি পেল। এক কথায় ফেরাউন বনি ইসরায়েলদের অপমান এবং অপদস্থ করতে লাগল। শুধুমাত্র আসিয়া ব্যতীত কেউই রেহাই পেত না। আসিয়া ছিল সে যুগের সবচেয়ে সুন্দরী, গুণবতী এবং ধার্মিক নারী। তাই বহু বছর পরে ফেরাউন আসিয়াকে স্ত্রী হিসেবে বরণ করেছিল। একদিন আসিয়া তার নিজ কক্ষে বসে মনে মনে ভাবতে লাগলেন, আমার স্বামী ফেরাউন, সে অন্যায়ভাবে জনগণের উপর অত্যাচার করছে।
নিজেকে খোদা দাবি করছে। এর ফলে সে আল্লাহর গজবে পতিত হবে এবং দেশের সমস্ত মানুষকে ধ্বংস করবে। ঠিক তখনই ফেরাউন সেই কক্ষে প্রবেশ করল এবং বলল, আসিয়া, তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? তখন আসিয়া বললেন, প্রিয় স্বামী, আপনি নিশ্চয়ই জানেন এই পৃথিবী, চন্দ্র, সূর্য, আসমান, জমিন সব কিছুই সেই মহান আল্লাহ তাআলার সৃষ্টি। মানুষ যতই ক্ষমতা লাভ করুক না কেন একটি ছোট পতঙ্গ সৃষ্টি করতে পারে না। মানুষ মরণশীল, একদিন সবাইকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাই আপনি নিজেকে খোদা দাবি বন্ধ করুন এবং আল্লাহর পথে ফিরে আসুন। এই কথা শুনে ফেরাউন খুবই রাগান্বিত হয়ে আসিয়াকে ধমক দিয়ে বলল, আসিয়া, এই কথা যদি অন্য কেউ বলতো তাহলে তাকে আমি হত্যা করতাম। সবাই যখন আমাকে খোদা মেনে নিয়েছে, তুমিও আমাকে খোদা বলে মেনে নাও, নয়তো তোমার অবস্থাও তাদের মতোই হবে। এই কথা বলে ফেরাউন সেখান থেকে চলে গেল। এদিকে আসিয়া খুবই চিন্তিত হয়ে পড়লেন। তার কিছুই করার ছিল না, চোখ দিয়ে শুধু অশ্রু ঝরতে লাগল। এভাবেই বহুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন গভীর রজনীতে ফেরাউন তার কক্ষে শায়িত ছিলেন। তিনি স্বপ্নে দেখলেন একটি বিশাল বড় আগুনের গোলা বনি ইসরায়েলের দিকে এগিয়ে এসে সারা মিশরকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছে, কিন্তু বনি ইসরায়েলের কিছুই হয়নি। এই স্বপ্ন দেখে ফেরাউন তাড়াতাড়ি জেগে উঠল। পরের দিন তিনি দেশের বিভিন্ন প্রান্তে থাকা বড় বড় জ্যোতিষীদের রাজদরবারে ডাকলেন এবং স্বপ্নের কথা বললেন। তার কথা শুনে জ্যোতিষীদের মধ্যে একজন বলল, জাহাপনা, আপনার ক্ষমতা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। বনি ইসরায়েলদের মধ্য হতে মোসা নামক একটি ছেলে আপনার রাজত্বের অবসান ঘটাবে। এই কথা শুনে ফেরাউন খুবই রাগান্বিত হয়ে জ্যোতিষীকে ধমক দিয়ে বলল, আমাকে ক্ষমতা থেকে হারানোর মতো শক্তি কোথায় আছে? তখন জ্যোতিষীরা বলল, বনি ইসরায়েলের মধ্য হতে মোসা নামক একটি ছেলে আপনার ক্ষমতা চূর্ণ বিচূর্ণ করে দেবে। এই কথা বলে তারা সেখান থেকে চলে গেল। কিছুদিন পর ফেরাউন হামানকে বলল, সারা মিশরে যে ঘরে পুত্র সন্তান থাকবে তুমি সৈন্যবাহিনী নিয়ে তাদের হত্যা করো। ফেরাউনের কথা মতো হামান সেনাবাহিনী নিয়ে মিশরের প্রতিটি বাড়িতে তল্লাশি চালালো এবং পুত্র সন্তানদের হত্যা করতে লাগলো। তাফসির কারকদের মতে এভাবে প্রায় আশি হাজার পুত্র সন্তান হত্যা করা হলো। কিছুদিন পর ফেরাউন আবারও মিশরের বড় বড় জ্যোতিষীদের ডেকে পাঠালো গণনার জন্য। তখন জ্যোতিষীরা বলল, জাহাপনা, আমরা গণনা করে দেখতে পাচ্ছি আপনি যতগুলো পুত্র সন্তান হত্যা করেছেন তার মধ্যে মুসা নামক সেই ছেলেটি নেই। ফেরাউন বলল, ভালো করে গণনা করো। জ্যোতিষীরা পুনরায় গণনা করে বলল, জাহাপনা, আমরা নিশ্চিত আপনি যতই তাকে হত্যা করার চেষ্টা করুন তাকে হত্যা করতে পারবেন না। মুসা নামক সেই ছেলেটি আপনার ক্ষমতা চূর্ণবিচূর্ণ করবেই, আর সেই ছেলেটি এখন শিশু। এই কথা শুনে ফেরাউন আরও রাগান্বিত হয়ে বলল, তোমরা প্রতিটি বাড়িতে গিয়ে গিয়ে তল্লাশি করো, যে ঘরে মুসা থাকুক না কেন তাকে হত্যা করো। এই খবর সারা মিশরে ছড়িয়ে পড়ল। তখন মুসা আলাইহিসসালামের আম্মাজান খুবই চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভাবলেন, কিভাবে আমার শিশু মুসাকে বাঁচাবো? ঠিক তখনই তার কন্যা মরিয়ম নদীর চরে ছাগল চড়াচ্ছিল। তিনি লক্ষ্য করলেন হামান সহ ফেরাউনের অনেক সৈন্যবাহিনী তাদের বাড়ির দিকেই এগিয়ে আসছে। এটা দেখার পর মরিয়ম দ্রুত বাড়িতে চলে এলেন এবং বললেন, আম্মা জান, ফেরাউনের সৈন্যবাহিনী আমাদের বাড়ির দিকেই আসছে, আমার ভাই মুসাকে তুমি বাঁচাও। এই কথা শুনে হজরত মুসা আলাইসাল্লামের আম্মাজান হতভম্ব হয়ে গেলেন। তিনি কিছুই বুঝে উঠতে পারছিলেন না কি করবেন। ঠিক তখনই ফেরাউনের সৈন্যবাহিনী তাদের বাড়ি ঘিরে ফেলল। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে বললেন, হে মুসার মা, তুমি দেরি করো না, তোমার পুত্র মুসাকে জ্বলন্ত চুলায় রেখে দাও। মুসা আলাইসাল্লামের আম্মা যান আর দেরি না করে জ্বলন্ত চুলায় শিশু মুসাকে রেখে দিলেন। ঠিক তখনই ফেরাউনের সৈন্যবাহিনী ঘরের মধ্যে প্রবেশ করল। তারা বলল, আমরা খবর পেয়েছি তোমার ঘরের মধ্যে মুসা নামক পুত্র সন্তান আছে, তাড়াতাড়ি আমাদের কাছে দিয়ে দাও। তখন মুসার আম্মাজান বলল, এই দেখুন, আমার ঘরে তো কন্যা সন্তান, যদি আমার ঘরে মুসা থাকে তাহলে তোমরা খুঁজে বের করো। এরপর ফেরাউনের সৈন্যবাহিনী ঘরের এদিকে ওদিকে তন্ন তন্ন করে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও মুসাকে খুঁজে পেল না। অবশেষে তারা সেখান থেকে চলে গেল। এরপর হজরত মুসা আলাইসাল্লামের আম্মাজান কাঁদতে কাঁদতে ওই জ্বলন্ত চুলার কাছে গেলেন। তখন তিনি দেখলেন হজরত মুসা আলাইসাল্লাম বেঁচে আছেন এবং ওই জ্বলন্ত আগুনের মধ্যেই খেলা করছেন। আল্লাহর কুদরতে হজরত মুসা আলাহিসাল্লামের একটি পশম আগুনে পুড়ে যায়নি। তখন হজরত মুসা আলাহিসাল্লামের আম্মাজান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বললেন, হে আল্লাহ, তুমি সমস্ত ক্ষমতার মালিক, সমস্ত প্রশংসা তোমারই। হে আল্লাহ, তুমি আমার পুত্র মুসাকে বাঁচিয়েছ। সেই রাতেই হজরত মুসা আলাহিসাল্লামের আম্মাজান স্বপ্ন দেখলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি একটি কাঠের সিন্দুক তৈরি করো এবং মুসাকে ওই সিন্দুকের মধ্যে রেখে নীল নদে ভাসিয়ে দাও। এদিকে আল্লাহ রাব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইসাল্লামকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি যাও, মুসার মাকে সাহায্য করো। এই নির্দেশ পেয়ে হজরত জিব্রাইল আলাইসাল্লাম মুসার বাড়িতে আসতে লাগলেন। সকালবেলা হজরত মুসা আলাহিসাল্লামের আম্মাজান নিজের ঘরের সামনেই খুবই চিন্তিত অবস্থায় ছিলেন। এমন সময় দেখলেন একজন দরবেশ তার বাড়িতে এসে হাজির হলেন। তখন মুসার আম্মাজান বললেন, আপনি কে? আপনাকে তো ঠিক চিনলাম না। তখন দরবেশ নিজের পরিচয় গোপন রেখে বললেন, আমি একজন কাঠ মিস্ত্রি, আপনার কি কোনো কাঠের জিনিস তৈরি করতে হবে? সাথে সাথে মুসার আম্মাজান বললেন, অবশ্যই, আমার একটি কাঠের সিন্দুক তৈরি করতে হবে। এভাবেই আল্লাহ তাআলা সেদিন হজরত জিবরাইল আলাইহিসসালামের মাধ্যমে মুসা আলাইহিসসালামের আম্মাজানকে সিন্দুক বানিয়ে সাহায্য করেছিলেন। অতপর মুসা আলাইহিসসালামের আম্মাজান তাকে নীল নদে ভাসিয়ে দিলেন। আল্লাহর কুদরতে নীল নদের স্রোত যেদিকে যায়, হজরত মুসা আলাইহিসসালামের কাঠের সিন্দুক স্রোতের উল্টো দিকে যায়। এইভাবে ভাসতে ভাসতে হজরত মুসা আলাইহিসসালামের এই কাঠের সিন্দুক ফেরাউনের রাজদরবারের কাছে গিয়ে পৌঁছালো। সেখানে উপস্থিত ছিলেন ফেরাউন, তার স্ত্রী মা আসিয়া এবং দাসদাসীরা। সিন্দুকটি দেখা মাত্রই মা আসিয়া এগিয়ে এলেন। সিন্দুকটি খুলে দেখলেন একটি ফুটফুটে শিশু, তার ললাটে যেন নূরের আলো চমকাচ্ছে। মা আসিয়া বললেন, এত সুন্দর শিশু আমি জীবনে কখনোই দেখিনি। তাই দেরি না করে মা আসিয়া শিশু মুসা আলাহিসাল্লামকে কোলে তুলে নিলেন। এরপর তিনি ফেরাউনের কাছে গিয়ে বললেন, দেখুন কত সুন্দর শিশু, এই শিশুটিকে আমি লালন পালন করব। এটা শুনে ফেরাউন বলল, না, এই শিশুই হয়তো আমার শত্রু হবে। এটাই বনি ইসরায়েলের মধ্য থেকে আসা সেই শিশু, আমি তাকে হত্যা করব। তখন মা আসিয়া বললেন, কি বলছেন? এটা যদি বনি ইসরায়েলের কোনো শিশু হতো তাহলে নদীর স্রোতের উল্টো দিকে কিভাবে আসলো? এটা তো ওই দিকে যাওয়ার কথা ছিল। এই যুক্তি শুনে ফেরাউন আর কিছুই বললেন না, শুধু বললেন, ঠিক আছে, তুমি এই শিশুকে লালন পালন করতে পারো। অতপর মা আসিয়া হজরত মুসা আলাহিসাল্লামকে নিয়ে রাজ দরবারে প্রবেশ করলেন। ফেরাউন যখন মুসা আলাহিসাল্লামকে কোলে তুলে নিলেন এবং নিজের সন্তান রূপে আদর যত্ন করার জন্য চুম্বন দিতে গেলেন, তখন হজরত মুসা আলাহিসাল্লাম আল্লাহর হুকুমে এই কচি শিশুর হাতে এত জোরে ফেরাউনকে চড় মারলেন যেন রাজদরবার কেঁপে গেল। মনে হলো যেন ভূমিকম্প শুরু হয়ে গেছে। তখন ফেরাউনের মনে সন্দেহ প্রকাশ পেল। তিনি মনে মনে বলতে লাগলেন, নিশ্চয়ই এই শিশু কোনো সাধারণ শিশু নয়, তাকে পরীক্ষা করতে হবে। তখন ফেরাউন একজনকে বললেন, যাও কিছুটা সোনা আনো, তার সাথে আগুনও নিয়ে এসো, এই শিশুকে পরীক্ষা করব। এটা শুনে সেখানে থাকা সবাই হতবাক হয়ে গেল। সেই লোকটি যখন আগুন আর সোনা নিয়ে আসলো, ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন হজরত জিবরাইল আলাইসাল্লামের মাধ্যমে মুসা আলাহিসাল্লামের হাত আগুনের দিকে ঘুরিয়ে দিলেন। হজরত মুসা আলাহিসাল্লাম চিৎকার করে কাঁদতে লাগলেন। তখন মা আসিয়া বললেন, আপনার মতো কঠিন হৃদয় এবং নিষ্ঠুর এই পৃথিবীতে আর কেউ নেই। এই কচি শিশু কি আগুন এবং সোনার পার্থক্য জানে? অতপর ফেরাউনের মন থেকে সন্দেহ মুছে গেল। আর এভাবেই হজরত মুসা আলাহিসাল্লাম ফেরাউনের বাড়িতেই বড় হতে লাগলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।